হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উঠেছি সকাল ছটায়, উঠে দুয়ারে জল দিয়ে বারান্দার বিছানা গুছিয়ে গ্যাস মুছে ঘর বারান্দা ঝাঁট দিয়ে বাসনতলা মেজে ধুয়ে ঘর বারান্দা মুছে সানলাইটে সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। আমাদের রোজ কাঁচা থাকে, কাঁচা ধোয়া থাকে। কাঁচা ধোয়া করে স্নান করে পুজো দিয়ে ছেলে বললো মা নটার সময় আমি বেরোবো। আমি আটটার সময় স্নান করে উঠেছি, ছেলে বললো নটার সময় বেরোবো। ওর জন্য তাড়াতাড়ি করে চাউমিন করলাম, আলু ডিম পেঁয়াজ বরবটি দিয়ে ওকে প্রথমে ওকে চাউমিন করে দিলাম, ও খেলো নিয়ে গেলো। তারপর ফের আমাদের জন্য চাউমিন করলাম, সেম আলু পেঁয়াজ বরবটি দিয়ে ডিম দিয়ে চাউমিন করলাম, দাদাভাইকে দিলাম, মেয়ে খেলো, আমি খেলাম। খাওয়ার পরে আজকের যা যা রান্না করবো আমি সব কেটে ধুয়ে রেখেছি। আজকে কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো, তোমার দেখতে থেকো, পাশে থেকো, শুনতে থেকো। রান্না করবো চিকেনের ঝোল পাতলা করে। রবিবার হলেই আমাদের চিকেন আসবে, না হলে ছেলে মেয়ের মন ভরে না, মাছে ওদের মন ভরে না। রবিবার হলে একটা চিকেন চাই ওদের মন। দাদাভাই চিকেন নিয়ে এসছে, আমি ধুয়ে রেখেছি। আজকের আর নুন হলুদ মাখাইনি, শুধু ধুয়ে রেখেছি। আর আলু ডুমো ডুমো করে কেটে আমি ধুয়ে রেখেছি। আর বড় সাইজের দুটো পেঁয়াজ আমি ধুয়ে কুচিয়ে নিয়েছি, একটা টমেটো ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা মিশিয়ে পেস্ট করে নেবো। আচ্ছা, চিকেন আলু ঝোল করো পাতলা করে। আলু ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা প্রচুর গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দেবো। প্রথমে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো। তারপর চিকেনটাকে ভাজা বসিয়েছিলাম, অল্প নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। নিয়ে চিকেনটা ভাজা বসাবো। ভাজাটাকে তুলে নিয়েছি, কড়াই একটু সরষের তেলও দিয়ে দিয়েছি। আর দুটো তেজপাতা কুচি নিয়েছি, তেজপাতা পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে চিকেনটার উপরে দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা বসিয়েছিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এবার চিকেনটা দিয়ে দেবো পেঁয়াজের ওপরে। পেঁয়াজ আর চিকেন একসঙ্গে ভেজে নেবো, তারপর সব মশলা দেবো। পেঁয়াজ চিকেন ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো। অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার সব মশলা দেবো আমি। হচ্ছে কাঁচা লঙ্কা আদা রসুন মিক্সচার পেস্ট করে নিয়েছি, মশলা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আছে নুন হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর অল্প একটু চিনি দিয়েছি কালার হওয়ার জন্য আর টেস্ট হওয়ার জন্য। সব একসঙ্গে কষবো মশলা। কষার পরে আমি আলুটা দিয়ে দেবো। এখানে মশলা এক দু মিনিটের মধ্যে কষে নিয়েছি। এবার আমি ভাজা আলুগুলো দেবো আর টমেটোটা দেবো। ভাজা আলু আর টমেটো দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে কষে নেবো। মশলার রসটা শুকনো হয়ে গেলে পরিমাণ মতন জল দেবো।
চিকেন মশলা আলু সব কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো পরিমাণ মতন। চিকেনটা সিদ্ধ হয়েছে অল্প, আলুটা এখনো সিদ্ধ হয়নি। মশলা ধোয়া জলটা দিলাম আর এক মগ জল দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে চাপা দেব, আর জল দেব না। এবার চিকেনটা আলুটা সিদ্ধ হয়ে গেলে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আমি এবার চাপা দেবো। চিকেন আলু কষে আমি জল দিয়েছিলাম, দিয়ে চাপা দিয়েছিলাম, ফুটে গেছে, অনেকটা ঝোল শুকনো হয়ে গেছে। একটু নুন কম হয়েছে, একটু নুন দেবো আর শাহি চিকেন মশলা দেবো। এই নুন দিলাম অল্প, আর শাহি চিকেন মশলা অল্প দিয়ে দেবো, অল্প দিয়ে ছড়িয়ে দিয়ে আমি আবার চাপা দেবো। আর একটু ঝোল শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। আমি বেশি দেবো না, বেশি দিলে গন্ধ হলে দাদাভাই খেতে চায় না, এমনি রিচ খাবার খেতে চায় না। এই জন্য আমি চিকেনটা পাতলা করে ঝোলই করি, দাদাভাই খায় বলে। এবার আমি চাপা দেবো, একটু ঝোল শুকনো হলে নামিয়ে নেবো। দুপুরে রান্না হয়ে গেছে, এখন বাজে পৌনে একটা। আজ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। সকালে টিফিন করার পরেই আমি ভাত বসিয়েছিলাম চাল দিয়ে, তখন দশটা বাজে, তখন ভাত বসিয়েছিলাম। রান্নাটা যে তাড়াতাড়ি হয়ে গেছে। হয়েছে কুমড়ো সিদ্ধ, কুমড়োটাকে আলাদা করে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছি, যখন খাবো এটা নুন আর কাঁচা লঙ্কা আর সরষের তেল দিয়ে মেখে খাবো। আর হয়েছে এই যে সাদা ভাত একদম সরা সরা। আর হয়েছে চিকেনের ঝোল, চিকেনের ঝোলও বেশি হয়নি, ঝোল শুকনো হয়ে গেছে। আলুকে টেনে নিচে চন্দ্রমুখী আলু, চিকেনের ঝোল হয়েছে মাখা মাখা, একদম মাখা মাখা ঝোল হয়েছে। আর এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এটা যখন খাবো একটু নুন আর সরষের তেল দিয়ে খাবো গরম ভাতের সঙ্গে, ভালো খাওয়া ভালো, পেট ঠান্ডা লাগে, গ্যাস অম্বল হয় না। আর সকালে খালি পেটে খেলে তো আরও ভালো। আর কালকেকার চাটনি আছে, হয়ে যাবে। আজকে দুপুরবেলা এই রান্না হয়েছে, এই খাবো। মেয়ে এখন খাবে না, মেয়ে কলেজে বেরিয়ে যাবে, আর ছেলে সকালবেলা একটা কাজে বেরিয়েছে। আর দাদাভাই আসবে তিনটের দিকে, দাদাভাই আসলে একসঙ্গেই খাবো। এখন যা কাজ আছে আমি সেগুলো সারবো। আর বন্ধুরা তোমরা এভাবে ঘরোয়া রান্না করে খাও।